সারাটা বছর ব্যস্ততার মাঝে কোথা দিয়ে যে দিনগুলো আমাদের কেটে যায় নিজেরাও বুঝতে পারি না। মন তো তবু চায় ছুটি নিতে, কিন্তু ছুটি চাইলেই তো আর অফিস, স্কুল, কলেজ এরা ছুটি দেয় না। তখন নিজেদের মাঝে মধ্যে খুঁজে নিতে হয় একদিনের ছোট্ট ছুটি। আর সেরকমই একটা ছোট্ট ছুটি কাটানোর ঠিকানার খোঁজ নিয়ে আজ এসেছি আমি আপনাদের কাছে। আমার চ্যানেল Live Life Bong Size নতুন একটা ভ্লগে আপনাদের জানাই welcome. কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত সুন্দর স্টেকেশনের খোঁজ নিয়ে। আজ এসেছি আমরা BariKothi। মুর্শিদাবাদের এই বাড়িকোঠির নাম আমরা আগে থেকেই শুনেছিলাম, আর সেই জন্য মুর্শিদাবাদের ট্যুর আইটিনারিতে আমরা এইটার প্ল্যান রেখেছিলাম। আসা মাত্রই আমাদের মহা সমারোহে এখানে বরণ করে নেওয়া হলো। এই দেখুন, বরণের কিছু অংশ আমরা ভিডিওও করে রেখেছি। এই গ্র্যান্ড রিসেপশনের পরেই চলে এলো আমাদের জন্য welcome drink. এটার জানেন তো খুব দরকার ছিল, সকাল থেকে ঘুরতে ঘুরতে গলাটা শুকিয়ে গেছে। চলুন এখন বরং গলাটা ভেজাতে ভেজাতে এখানকার ম্যানেজার মশাই থেকে শুনে নেওয়া যাক বাড়িকোঠির কিছু গল্প।
সিং দুধুরিয়া, ইনার গ্রেট গ্র্যান্ডফাদার হরজিমাল দুধুরিয়া এসেছিলেন সতেরোশো আপনার চুয়াত্তর সাল। তিনি এসেছিলেন ব্যাংকার হিসেবে এখানে, এখানে বিজনেস। তখন এখানে রাজা ছিল হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, যার সেই সময় একটা ব্যাংকার ছিল, যার আমরা একটু ফিল দেওয়ার চেষ্টা করি যে এনারা কীভাবে থেকেছেন, কীভাবে এনারা চলাফেরা করতেন, কীভাবে খাওয়া দাওয়া করতেন, সেগুলো আমরা এক্সপিরিয়েন্সটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমরা তো অনেক জায়গায় যাই, যা হোক আমি।
রায়বাহাদুর বুধ সিং দুধুরিয়া সতেরো শতকের শেষের দিকে তিনিই তৈরি করেছিলেন তেইশ একর জায়গার উপর এই প্রাসাদ বাড়িটি। যদিও এদের পরিবার তার অনেক আগেই স্বয়ং নবাব মুর্শিদ কুলি খাঁর আমন্ত্রণে এসেছিলেন মুর্শিদাবাদে। এরা ছিলেন মূলত ব্যাংকার। বুধ সিং দুধুরিয়া ছিলেন পরিবারের জ্যেষ্ঠ সন্তান, আর সেই কারণে এই প্রাসাদের নাম হয়েছিল BARI KOTHI, আর তার থেকে এখন এর নাম হয়ে গেছে BariKothi। তবে বাড়িটা কিন্তু অপূর্ব সুন্দর। দেখুন দোতলার ছাদ বারান্দা থেকে কি সুন্দর দেখতে লাগছে। দোতলা থেকে দেখা যাচ্ছে নিচের এটা হলো দুর্গা মণ্ডপ। প্রত্যেক বছর এখানে দুর্গাপুজো হয়। দুর্গাপুজোর সময় এখানে অনেক অতিথিরাও আসেন। আর এই সকল গল্প যিনি বলছেন ইনি হলেন এই বাড়িকোঠির সব থেকে পপুলার গাইড সন্ধ্যাদি। গোটা বাড়িটা ইনি ঘুরিয়েও দেখালেন, আর তার সাথে সাথেও শোনালেন এই পরিবারের নানান রকম অজানা সব গল্প।
দীর্ঘ কয়েক দশক এই BariKothi পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর দু হাজার সতেরো সাল থেকে BariKothi-র রেনোভেশন হয়, আর তারপরে হয়ে উঠেছে মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবঙ্গের একটা ভীষণই জনপ্রিয় হেরিটেজ হোটেল। আমাদের সঙ্গের ওই দিদি জানালেন যে এখানে তিনটে ক্যাটাগরির মোট পনেরোটা মতো বেডরুম আছে। প্রত্যেকটা রুমের আলাদা আলাদা নাম আছে, আর প্রত্যেকটা রুম ভীষণ সুন্দরভাবে একদম ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো।
তো সাত মহল্লা বাড়ি, আমাদের বাংলার জমিদার বাড়িগুলো সাত মহল্লা হয়, তো এদেরও সেই সাত মহল্লা আছে।
হুম হুম হুম। মানে সাতটাই মহল সত্যি সত্যি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, মানে ব্লক আর কুচি ভাবে ভাগ করা আছে জায়গা।
হুম।
রূপকথায় পড়া সেই সাত মহল্লা বাড়ি, আর প্রত্যেকটা ঘরই অসম্ভব রাজকীয়। চলুন এবার BariKothi-র একটা রাজকীয় রুমের রুম ট্যুরটা দেওয়া যাক। বেশ বড় এই ঘরটাতে ঢুকতেই চোখে পড়বে বড় বড় জানালা। চারিদিকে জানালাগুলো যদি খোলা থাকে রাত্রিবেলা তাহলে আর এসির দরকার হবে না। যদিও প্রত্যেকটা ঘরেই এসি আছে এবং প্রত্যেকটা ঘর ভীষণ রাজকীয়ভাবে সাজানো। এই বড় সড়ো কাঠের পালঙ্কটা দেখেছেন? ঠিক মনে হচ্ছে না গল্পের বইয়ের পাতা থেকে উঠে এসেছে। এই ঘরের ভেতরে যে সমস্ত চেয়ার বা সোফা সেট বা টেবিল আছে, প্রত্যেকটা আসবাবপত্রই ভীষণ মানানসইভাবে ট্র্যাডিশনাল ওয়েতে তৈরি। শুধু তাই না, বালিশের কভার থেকে শুরু করে কুশন কভার প্রত্যেকটাই দেখুন বেনারসি কাপড়ে তৈরি। আর এগুলো জানেন তো তৈরি করেছেন এখানকারই গাইড দিদিরা। আর এই দেখুন এখানকার এই রাজকীয় বেডরুমের একটা রাজকীয় ওয়াশরুম। বেডরুম থেকে শুরু করে ওয়াশরুম প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ঝকঝকে তকতকে। পুরো বাড়িটা যত ঘুরছি এবং প্রত্যেকটা কর্নার যত দেখছি তত মনে হচ্ছে গোটা বাড়িটা যেন ইনস্টাগ্রামের জন্যই তৈরি। প্রত্যেকটা কর্নারই ফটো তোলার জন্য একটা পারফেক্ট ফ্রেম।
ঘুরতে ঘুরতে এটাও জানতে পারলাম আজ থেকে দুশো তিনশো বছর আগে BariKothi ঠিক যেরকম দেখতে ছিল, রেনোভেশনের পরেও যেন ঠিক সেই রকমই দেখতে থাকে। সেই বিষয়ে কিন্তু সাংঘাতিকভাবে সচেষ্ট বাড়ির বর্তমান ওনার এবং যারা কাজ করছেন তারা প্রত্যেকেই।
এই বিশালাকায় বাড়িটা পুরো একটা দিন ট্যুর করা যায় জানেন তো, এতটাই বড়, প্রত্যেকটা জায়গায় দেখার মতন। এবং ওই যে বললাম, প্রত্যেকটা জায়গায় যেন মনে হচ্ছে ইনস্টাগ্রামের জন্য একদম রেডি, প্রতিটা ফ্রেমই একদম পিকচার পারফেক্ট। সব মিলিয়ে একটা দিন একটু রাজকীয়ভাবে ছুটি কাটানোর জন্য BariKothi কিন্তু একটা আদর্শ জায়গা। এই বাড়িকোঠির মালিকরা ছিলেন জৈন ধর্মাবলম্বী এবং সেই কারণে এখানকার খাবার দাবার কিন্তু সবটাই ভেজ এবং বেশিরভাগটাই জৈন ফুড। এবং এরা নিজেদেরকে বলতেন শহরওয়ালি, অর্থাৎ শহরের মানুষ। এই দেখুন, বাকিংহ্যাম প্যালেস থেকে আসা কিং চার্লসের চিঠি। এরপর আমরা একে একে দেখে নিলাম বাড়িকোঠির দরবার হল, বৈঠকখানা আর এদের ডাইনিং হলগুলো। প্রতিটা জায়গায় একদম ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো, ঠিক যেরকমটা ছিল BariKothi আজ থেকে দুশো বছর আগে। পুরনো সেই সমস্ত ছবি দেখে রিস্টোর করার চেষ্টা করা হচ্ছে জায়গাগুলোতে। আর ঠিক সেই কারণেই এইসব জায়গাগুলোতে আসলে পাওয়া যায় ইতিহাসের গন্ধ, মন ছুটে চলে যায় আজ থেকে দুশো বছর আগে। এই বিশাল বাড়ির ছাদও যে বিশাল হবে সে কথা তো বলাই বাহুল্য, তবে সবথেকে ভালো লাগলো ছাদের ওপরে এই বসার ব্যবস্থাটা দেখে। এরা বললেন এদের এখানে পুরো একটা দিনের কেউ যদি বুকিং করেন তাহলে প্রত্যেকটা মিল আলাদা আলাদা জায়গায় হয়। লাঞ্চ বা ডিনারটা যদি হয় ডাইনিং হলে, তাহলে বিকেলের স্ন্যাক্স কিংবা সকালের ব্রেকফাস্ট সেইগুলো হয় আইদার ছাদের ওপরে অথবা এই ভাগীরথীর তীরে এদের নিজস্ব ঘাটে।
আমরা বাড়িকোঠিতে এসেছি দুপুরবেলা তিনটে নাগাদ, আর ঘুরতে ঘুরতে এখন প্রায় পৌনে পাঁচটা বাজছে। গঙ্গার ধারে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তাই জন্য এই জায়গাটা ঘুরতে কিন্তু ভারী চমৎকার লাগছে। আর এটাও বুঝতে পারছি একদম সকালবেলায় যখন চারিদিক শুনশান, তখন পাখির আওয়াজের সাথে আর গাছপালার মাঝে ব্রেকফাস্টটা এখানে কিন্তু এক্কেবারে জমে যাবে।
এতক্ষণ ধরে আমার সাথে যে BariKothi ঘুরে দেখছেন আপনারা, কেমন লাগছে আপনাদের? আপনাদেরও নিশ্চয়ই আসতে ইচ্ছে করছে। কি করে আসবেন এখানে এখন বলি বরং সেটাই। BariKothi মুর্শিদাবাদের আজিমগঞ্জে, nearest railway station Azimganj city, সেটা এখান থেকে পায়ে হেঁটে মিনিট তিন চারের পথ। আমি এই BariKothi-র লোকেশনটা বরং আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। আর বুকিং প্রসিডিওরটা কিন্তু সবটাই অনলাইন বা টেলিফোনিক। আমি বরং এদের ওয়েবসাইট ডিটেলস আর ফোন নাম্বারও ডিসক্রিপশানে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা চাইলে একটুখানি দেখে নেবেন। এবার নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে এখানে এসে থাকা খাওয়ার খরচটা ঠিক কীরকম হতে পারে। মুর্শিদাবাদের BariKothi এই হেরিটেজ হোটেলটায় যদি আপনি একদিনের জন্য কোনো রুম বুক করেন, তার মধ্যে ইনক্লুডেড থাকবে সবকটা মিল, তার সাথে সাথে স্ন্যাক্স, চা, এই সব কিছু। আর এই সব কিছু মিলিয়ে এখানে রুম রেন্ট পার ডে শুরু হচ্ছে ফিফটিন থাউজেন্ড রুপিস থেকে, এবং হায়ার ক্যাটাগরির রুমগুলোর রেন্ট কিন্তু আরোই বেশি। আমরা আজকে কিন্তু কোনো রকম রুম বুক করিনি, আমরা বুক করেছিলাম এদের একটা হাই টি সেশন। শুধুমাত্র একদিনের জন্য বুকিং করলেই যে আপনি এই BariKothi ঘুরে দেখতে পারবেন তা কিন্তু না, এখানে বেশ কয়েকটা ছোট ছোট প্যাকেজও আছে। আমরা তারই মধ্যে বুক করেছিলাম আফটারনুন হাই টি প্যাকেজ। এটা বিকেলের দিকে হয়, মানে ওই ধরুন দুপুর তিনটে থেকে শুরু করে সন্ধ্যে ছটা পর্যন্ত। গোটা বাড়িটা ঘুরিয়ে দেখানোর সাথে সাথে এরা কমপ্লিমেন্টারি ফাইভ কোর্স একটা স্ন্যাক্সও সার্ভ করেন। তবে এই হাইটি প্যাকেজ ছাড়াও এখানে লাঞ্চ বা ডিনার বা বিভিন্ন কম্বো প্যাকেজও আছে, আর সেগুলোর প্রাইস মোটামুটি তেরোশো থেকে চার হাজারের মধ্যে পার পারসন। একটার পর একটা খাবার আসতে থাকলো, আর প্রত্যেকটা খাবারই ভীষণ সুস্বাদু। সবথেকে বড় কথা, প্রত্যেকটা খাবারই ভেজ, এমনকি এগুলো সবই জৈন ফুড, আলুরও কোনো ব্যবহার নেই এখানে। সাথে ছিল মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া। খাওয়া দাওয়ার পর সন্ধ্যা দিয়ে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখালেন আমাদের। এই BariKothi আগে কীরকম ছিল আর এখন ঠিক কীরকম হয়েছে, দেখুন আপনারাও।
কতটাই ভেঙে নষ্ট হয়ে গেছিলো তার হ্যাঁ, before and আফটারের পিকচারগুলো
আচ্ছা, এটা মানে before and after, বিশাল কাজ হয়েছে, মানে বিফোর আফটার ছবিগুলো দেখলে বোঝা যায়।
হুম দেখে বোঝা যাচ্ছে। এই যে লাইনিং ঘরটা এটা।
ঐতিহ্য আর আধুনিকতার একটা অদ্ভুত সুন্দর সংমিশ্রণ হলো এই BariKothi।
হ্যাঁ।
একটা দিনের ছুটি কাটানো বা একটা ব্যস্ত দিনের মধ্যে কয়েক ঘন্টা এখানে রাজকীয় হালে কাটানোটা সত্যিই একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের জন্য। আমাদের তো বেশ ভালোই লেগেছে। আমি এখানকার বুকিং ডিটেলস আর খরচের ডিটেলস ডেসক্রিপশন আর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, চাইলে একটু দেখে নিতে পারেন।
যেই সন্ধে নেমেছে, রাজবাড়িতে জ্বলে উঠেছে আলো, চারিদিক মমা করছে ধুনোর গন্ধে। জায়গাটা এত সুন্দর, বাড়ি যেতে মন চাইছিল না, কিন্তু তা বললে কি হয়, আমাদের তো এবার চলে যেতে হবে। চলুন Bari Kothi থেকে বরং এবার আমরা নিজেদের বাড়ি যাই, আর ভিডিওটা বরং আজ এখানেই শেষ করি। কেমন লাগলো আমার সাথে Bari Kothi ঘুরে দেখতে সেটা কিন্তু একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমি আবার আসবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Live Life Bong Size. ভালো থাকবেন সকলে।